নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার চারটি রাশির হঠাৎ অর্থ প্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। এই চার রাশির আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তি যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে থাকে কি না, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কেউ কেউ লাখো প্রচেষ্টা করছেন কিন্তু আপনার অর্থ প্রাপ্তি হচ্ছে না, অর্থাৎ অর্থপ্রাপ্তিতে বাধা হচ্ছে। দেখুন, আমি যে প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিওটা আপনার সামনে নিয়ে আসি, বারবার বলি যে আপনার লাক থাকা দরকার, অর্থাৎ আপনার ডেস্টিনি, ভাগ্যে থাকা দরকার রয়েছে। যদি আপনার ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ না থাকে, আপনি প্রচুর টাকা নষ্ট করে ফেলবেন। তার জন্য বারবার বলি, আগে পরামর্শ করুন এবং তার জন্য কি কি করতে হবে, কি কি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। দেখুন, এই যে অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা আপনার লটারি হতে পারে, আপনার ট্রেডিং হতে পারে, আপনার শেয়ার মার্কেট হতে পারে, কোনো সম্পত্তি বা বিজনেস বা কোনো জায়গাতে আপনার আটকে থাকা অর্থ আপনি কিন্তু পেতে কিন্তু পারেন। এই যে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যে গ্রহটা কথা আমি বারবার বলি, সেটি হচ্ছে রাহু। এই রাহু যদি আপনার শুভভাবে অবস্থান করে, শুভ নক্ষত্রে আসীন হয়, তুঙ্গ গৃহে অবস্থান করে বা মিত্র রাশিতে অবস্থান করে, আপনাকে যে কোনো দিক থেকে কোটিপতি কিন্তু করতে পারে। এবং এই রাহু হচ্ছে এমন একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতির যোগ কিন্তু করতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আগামীকাল আয়ুষ্মান যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, রাহুকাল আপনার 10টা 30 থেকে দুপুর 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই যে রাহুকালের যে টাইম, এই টাইমটাতে কি যাত্রা, কোনো শুভ কাজ বা কোনো জায়গাতে আপনি সাইন করছেন, এটা আপনি করবেন না। বাদ বাকি সময়টা দিনের শুভ রয়েছে। এবং যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি বিজনেস হোক, আপনি সম্পত্তি হোক, যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এই রাহুকালটা বাদ দিয়ে আপনারা ইনভেস্টমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন, জন্মকুণ্ডলিতে আমি আবারও বলছি, জন্মকুণ্ডলিতে আপনাদের যোগ থাকা দরকার রয়েছে।
কোন বছর আপনার অর্থপ্রাপ্তি রয়েছে, কোন সময়টাতে আপনার অর্থপ্রাপ্তি রয়েছে। এই অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আমি বারবার বলি, রাহু, শুক্র এবং আপনার বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার ফেভারে থাকে এবং আপনার যদি দশা মহাদশা আপনার যদি পারমিট করে কিনা, আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং ভাগ্যভাবকে শুভ করা দরকার রয়েছে, কারণ ভাগ্য যদি আপনার সাথ দেয়, আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। আসি চারটি রাশির নাম এবং লাকি নাম্বার। এবং আমি বারবার বলি যে আপনারা আপনাদের ব্যক্তিগত ফরচুনা নাম্বারটা আপনারা জেনে নেবেন, আপনাদের ফরচুনা নাম্বার কোনটা রয়েছে। 1 নম্বর যে রাশি, মহা সৌভাগ্য রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ করে ভাগ্য বদলে যেতে পারে, কোনো বড় ধরনের অর্থ লাভ আপনার হতে পারে, ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার আপনাদের 3 এবং 8। এরপর মহা সৌভাগ্য রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে বৃষ। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল দিনটা অতীব উত্তম, আপনাদের যে কোনো দিক থেকে ভাগ্য বদলাতে পারে। বৃষ রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের লাকি নাম্বার 9 এবং 8। এরপর মহাসৌভাগ্য রাশি মিথুন। হ্যাঁ, মিথুন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মিথুন রাশির অতি প্রবল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার 4 এবং 1। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্যের চাকা ঘুরতে পারে। কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। কন্যা রাশির লাকি নাম্বার 2 এবং 6। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল মহাপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করিয়ে নিন। এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই আপনারা কনসাল্ট করুন এবং নবগ্রহের যে স্থিতি, যে গ্রহদোষগুলো রয়েছে কি না, সেই গ্রহদোষগুলোকে আপনারা আগে প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।